Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। দেখতে পাচ্ছ vlog স্টার্টিংয়েই দেখতে পাচ্ছ তোমরা চিকেন বিরিয়ানি নয় এটা, এটা কিন্তু মাটন বিরিয়ানি আর চিকেন চাপ সাথে রয়েছে। এটা দিয়ে আমি ভাবলাম আজকে ভিডিওটা শুরু করি। হ্যাঁ, রাত্রেবেলাতে নিয়ে চলে এসেছিলাম এই খাবারটাই। হঠাৎ করে কি মন হলো খাবার, তো খেয়ে নিলাম। কি বলবো, আমার এগুলো তো জানো হঠাৎ হঠাৎ করে ইচ্ছে হয়, তো এটা নিয়ে চলে এসেছি। এই দেখো মাটনের পিসটা তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা অনেক দিন আগে আমাকে বলেছিলে যে আমি একটি জনৈক দোকান থেকে এনেছিলাম যেখানে আমাকে চল্লিশ টাকাতে অনেক কম মানে ছোটো পিস দেওয়া হয়েছিল মাটনের, এবং অনেকে বলেছিলে যে তোমাকে একশো চল্লিশ টাকাতে কি বিরাট বড় পিস দেবে, তাদেরকে বলে রাখি এই বিরিয়ানিটা কিন্তু একশো পঁচিশ টাকা, যেটা সিমলা বিরিয়ানি থেকে আনা এবং সত্যি খেতে দুর্দান্ত। আর বিরিয়ানিতে তোমরা দেখতে পাবে মাটনের পিসটা যথেষ্ট পরিমাণে বড়। আর চিকেন চাপটার দাম মাত্র সিক্সটি রুপিস। আর মাটন চাপ এখানে পাওয়া যায় না, আমি মাটন চাপ যখন আনি তখন আরসালান থেকে নিয়ে আসি। রাত্রেবেলা এটাকে ডিনারটা কমপ্লিট করলাম, গিয়েছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে আসার পর থেকে কিন্তু এটা নিয়ে চলে এলাম। তোমরা অনেকে আমাকে বলো যে আমি কেন নিজে নিজে খাই, দিদিকে কখনো দিই না। তো আমি এটা বলে রাখি, কখনো তো আমার দিদিকে দেওয়া সম্ভব হয়, কখনো হয় না। আর আমি আর একটা কথা বলি, দিদি বিরিয়ানি খেতে পছন্দ করে না, দিদি বিরিয়ানি খায়ও না, বিরিয়ানির এই যে সেন্টটা সেটাই দিদি পছন্দ করে না। তো দিদির জন্য একদিন সিমলা বিরিয়ানি এনেছিলাম, দিদি এক চামচ খেয়ে দু চার চামচ খেয়েছিল, তারপরের দিনই দিদির শরীর খারাপ হয়ে যায়। তো দিদি বিরিয়ানিটা পছন্দ করে না, অন্যান্য খাবার পছন্দ করে। তো আমি যখনও অন্য কিছু আনি, যেমন ধরো চাউমিন, রোল, এগুলো দিদি খেতে বেশি পছন্দ করে, সেগুলো তখন নিয়ে আসি। আর বিরিয়ানিটা আমার ভাগ্নে খেতে ভীষণ পছন্দ করে, তো আমি যখন আনি তখন ভাগ্নেকে দিই। হ্যাঁ, সবসময় হয়তো সম্ভব হয় না, কিন্তু বেশিরভাগ সময় দেওয়ার চেষ্টা করি। আর এই দিন কেন ওকে আমি দিইনি সেটার কারণ হচ্ছে তার আগের দিনই অর্থাৎ গতকাল রাত্রে ওর কাকা ওকে এনে দিয়েছিল, সেটাও খেয়েছে, এবং সেদিন আমি ওর সাথে ওভার the কলে ছিলাম, তো আমি জানি। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে পরদিনই যদি ওকে আবার বিরিয়ানি দিই ওর শরীরটা খারাপ হতে পারে। আমি আমার শরীর খারাপ হোক সেটা আমার কিছু যায় আসে না, কিন্তু ও বাচ্চা তো, ওর শরীরটা খারাপ হয়। আর আমি দেখেছিলাম যে যেদিন বিরিয়ানিটাও খেয়েছিলো তার পরের দিন বিরিয়ানি এবং সিঙ্গারা খাওয়ার দরুন আমাদের বাড়িতে এসেই ওর লুজ মোশন হচ্ছিলো, তো সেই জন্য আমি দিইনি। তোমরা এটা নিয়ে সত্যি কথা বলছি, এটা নিয়ে আবার অন্যরকমভাবে কিছু ভেবো না যে আমি ওদেরকে দিই না। যারা প্রশ্ন করেছিল তাদের উত্তর হিসেবে এই কথাটা বলে দিলাম, আজকের এই ভিডিওতে একটু ক্লিয়ার করে দিলাম। পরদিন উঠেছিলাম, পরদিন অর্থাৎ আগামীকাল আমি সকালবেলা ব্রেকফাস্টে করেছিলাম চিকেন চাপটা পড়েছিল, চিকেন চাপটাকে গরম করে নিয়েছিলাম আর ভাত ছিল, সেটা দিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তারপর আমার এক জায়গায় বেরোনো ছিল, সেখানে বেরিয়েছিলাম, সেখানে কাজকর্ম সেরে ফেরার পথে দেখলাম এই নার্সারির একটা দোকান, তো সেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর তারপরে সেখান থেকেই কিন্তু একটা তুলসী মঞ্চ নিয়ে নিলাম, যার দাম বলছিল বিশ্বাস করো সাড়ে ছশো ছশো, এত দাম, যেগুলো মার্বেলের দোকানের থেকেও এদের কাছে দামটা বেশি। তো একটা পছন্দ হলো ভীষণভাবে, কিন্তু সেটা বলেছিল দেড়শো প্রথমে, পরে বললো দুশো। আমি বললাম যে না দরকার নেই, আমার দেড়শো টাকাই বাজে। তার মধ্যে বললো খুব ছোটো হবে, তো আমি বললাম ছোটোটাই থাক, আমার বড়োর খুব একটা দরকার নেই। ওই যে ছোটোটা হাতে করে এগিয়ে দিচ্ছে দেখো, প্রথমে এইটা ঠিক করেছিলাম, এটা দুশো বলছিলো বলে আমি কিন্তু এটা নিলাম না, দেড়শো টাকা দিয়ে এটাই নিলাম। আর এক টাকাও দাম কমাতে চাইছে না, জানি না কেন এই দোকানগুলো। আর এইগুলো না, এই তুলসী মঞ্চগুলো খুব একটা আমাদের এদিকে পাওয়া যায় না, তাই বেহালা গিয়েছিলাম বলে সেখান থেকে আমি নিয়ে এলাম। আর এদিকে দেখো কত রকম সার, কত রকম গাছ, জানি টাকার অভাবে কিনতে পারিনি, তবে কখনো কখনো ইচ্ছে করে যে নিজের বাড়িতে প্রচুর গাছ বসাবো। আর এরকম মানে ভর্তি করে সাজিয়ে দেবো। যদি আমার বাড়িতে কোনোদিন ছাদ হয় তখন আমি ছাদ বাগান করার আমার খুব ইচ্ছা রয়েছে, তখন কিন্তু অনেক সার কিনবো, অনেক কিছু কিনবো। তোমরা কারা কারা এই সারগুলো কেনো এবং কোনটা কী সার যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো আমি নিয়ে নিলাম তুলসী মঞ্চটা। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, এবারে তোমাদেরকে একেবারে বাড়ি গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি।
গুড ইভিনিং সকলকে। এই ভিডিওটার একদম শেষের দিকে আমরা চলে এসেছি। আজকে বেরিয়েছিলাম একটু দরকারে, তো সেখানে গিয়েই আমি বাইরে থেকে অনেক দিন থেকে যেটা কেনার ইচ্ছে ছিল সেটা তো কেনা হচ্ছিল না, তাই ফাইনালি আজকে কিনতে পেরেছি, এর জন্য আমি ভীষণ খুশি। মায়ের সেই স্বপ্ন পূরণ, একটা ছোট্ট তুলসী মঞ্চ সেটাই কিনতে পেরেছি, তাই ওটার দাম পড়ে গেছে দেড়শো টাকা। আর বড়গুলো যেগুলো ছিল সেগুলো ছিল ছশো সাড়ে ছশো এরকম দাম ছিল। আমার কাছে অত বাজেট ছিল না, তো আমার মনে হলো যে এটাই ঠিক আছে, ছোট্টর মধ্যে করেই নিজের স্বপ্নটা পূরণ করা যাক, এই আর কি, এটাই চললো। আর আরেকটা কথা বলি, গতকাল আমার টু হুইলারের ট্রেনিং ছিল, আবার আগামীকাল রয়েছে, খুব শীঘ্রই আমি যাবো টু হুইলার ট্রেনিংয়ে। দেখা যাক কবে থেকে আমি হাতে কলমে করি আর তোমাদের সাথে সঙ্গে সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। এটা হচ্ছে কাজ। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আর কিছু নেই। আমার এখন টেনশনটা একটু বেড়ে গেল, সেটা হচ্ছে আমার যে ওয়াচটা আমি নিয়েছিলাম, যেটা হচ্ছে স্মার্ট ওয়াচ, সেটাতে হচ্ছে চার্জিং পয়েন্টে চার্জটা নিচ্ছে না, জানি না কেন। তো আমাকে এক্ষুনি আবার বেরোতে হবে সেটার জন্য, সেটাকে নিয়ে যেতে হবে যেখান থেকে আমি কিনেছি, সেখানে তো ওয়ারেন্টি আছে, তো সেটার জন্য যে চার্জটা কেন নিচ্ছে না সেটা আমাকে কি ওখানে জানতে হবে, একটু দেখতে হবে। তো যাই দেখা যাক ওটাতে কি হয় না হয়। আর তোমরা কেমন আছো, কি খবর, সবাই আমাকে কমেন্টে জানিও। আমাকে অনেকে জিজ্ঞেস করেছে আমার শরীর কেমন আছে, আর আমার শরীর মোটামুটি এখন ভালো আছে। মাঝে কদিন জ্বর জ্বর মতো হচ্ছিলো, তবে সেই অবধি যেতে পারিনি, তার আগে আমি ওষুধ খেয়ে নিয়েছিলাম, কারণ নিজের সেফটি নিজের কাছে। অনেকে আমাকে বলেছিলে যে গ্রসারি শপিংয়ের ভিডিও দিতে। গ্রসারি শপিংয়ের ভিডিও দেওয়ার জন্য কিন্তু আমি একটা কথা বলি, আমার বাড়িতে রান্না হয় না, শুধু ভাত ছাড়া। আর ভাতটা আমি রেশনের চাল দিয়ে করি, আর রেশন থেকে চাল পেয়ে যাই, তো সেটার জন্য বুঝতেই পারছো চাল কিনতে হয় না। আর টুকটাক হয়তো হয়তো আমার টুথ টুথপেস্ট, ধর তো ওই যে ডিশ ওয়াশার, যে ডিশ বার আমি নিই আর কি, ধরো তোমার ডিটারজেন্ট পাউডার, এই সমস্ত টুকটাক একদম যেগুলো নেসেসারি জিনিস ঘরের, হয়তো দু চারটে জিনিস আমি কিনতে গেলাম, তাও যখন যেটা ফুরিয়ে যায় তখন সেটা আনতে যাই। তো এগুলো নিয়ে তো আর গ্রসারি শপিং হয় না, না যেটা তোমাদের সামনে গ্রসারি শপিংয়ের ভিডিও একজন বহুদিন ধরে বলছে, আমি তার কাছে ভীষণভাবে সরি চাইছি, কারণ আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমি করি না, তো আমার বাড়িতে লাগেই না, আমি বেকার বেকার কিনে তোমাদেরকে দেখি কি করবো বলো। এটা একটা বিষয়। আর একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করি, অনেকে বলেছে Two wheeler Training শিখে কি হবে দাদা, Two wheeler Training কেন করছো, কি দরকার, বন্ধুর থেকে নিয়ে তো একদিন শিখে নিতে পারতে। আবার অনেকে এরকমও মন্তব্য করেছে, আমি আমি তো একবার শিখেছি, শিখে আমি একেবারে শোরুম থেকে চালিয়ে নিয়ে বেরিয়েছি, খুব ভালো। যে যার সে তার মতো করে সবার সব কিছু থাকে, সবার সব কিছু ডিফারেন্ট হয়। তোমাদের সিচুয়েশন অন্যরকম ছিল, আমার সিচুয়েশন অন্যরকম। আমার কেউ নেই যে আমাকে শিখিয়ে দেবে, বা আমাদের সো কল্ড এখন ফ্রেন্ডশিপের মধ্যেও না অনেক সত্যি কথা বলতে খুব সেলফিশনেসটা চলে এসেছে। মানে আমি যদি কিছু করতে চাই, সবাই না পেছন থেকে টেনে ধরতে চায়, আগে এগিয়ে দিতে চায় না। তো একটা কথা তোমাদেরকে বলি, আমি যদি কাউকে বলি বা বলেছি অনেক সময়, তারা বলেছে যে না গাড়িতে যদি কোনো ক্ষতি হয় তার ক্ষতিপূরণ কে দেবে, পেট্রোল যেটুকু টাইম আমি শিখবো হয়তো সার্টেন, সেটার পেট্রোলের খরচ আমাকে দিতে হবে, এবং তার সময় দিচ্ছে যেহেতু, শ্রম দিচ্ছে যেহেতু, সেহেতু তাকে আমি কি দেবো বা সে আমার কাছ থেকে কি পাবে সেটা হচ্ছে তার প্রশ্ন। তা এতগুলো প্রশ্নের পরে নিশ্চয়ই বন্ধু বান্ধবদের থেকে শেখাটা সম্ভব নয়, তোমাদেরকে বলে দিলাম। আর প্রতিবেশীও সেরকমভাবে আমার যারা রয়েছে তারা নিজেদের মধ্যে করে ব্যস্ত, তাদেরকে আমি বলিনি এবং আমি চাইনি বলতে, কাউকে আমি ব্যতিব্যস্ত করতে চাই না নিজের জন্য, আমি চাই নিজেরটা নিজেই করব। সেই জন্যই আমি প্রধানত কারুর কাছ থেকে কোনো হেল্প নিইনি। এবং দেখো, যার কাছ থেকে নিতাম তার গাড়িতে যদি আমি পড়েও যাই তাহলে ক্ষতিপূরণটা আমাকে দিতে হতো ফার্স্ট অফ অল। আর সেকেন্ডলি আর একটা কথা, সেটা হচ্ছে যেটুকু টাইম আমি তার গাড়িতে নিয়ে চালাতাম সেটা হচ্ছে তার পেট্রোলের খরচটা দিতে হবে। আর তার শ্রম অনুযায়ী মানে আমার যাদের কথা তোমরা বলছো সোকল্ড যে তাদের কাছ থেকে নিয়ে একদিনে শিখে নিতে পারতে, সেটা তোমাদেরকে বলি, তাদেরও মানে কিছু খাওয়াতে হবে, এটা খাওয়া ওটা খাওয়া, তো এইভাবে না পসিবল নয়। সেটাতে আমি যে ভর্তি হয়েছি সেটাতে আমার অ্যামাউন্ট লেগেছে, এই ভিডিওতে একদম ডিরেক্টলি বলে দিলাম, থ্রি থাউজেন্ড মতো লাগে, ফাইভ হান্ড্রেড অফ ডিসকাউন্ট চলছিল টোয়েন্টি টু জুলাই অবধি, টোয়েন্টি সেকেন্ড জুলাই অবধি। আর টোয়েন্টি সেকেন্ড জুলাইতেই আমি অ্যাডমিশন নিয়েছি, তাই আমি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে আমি অ্যাডমিশন আমার হয়ে গেছে। তো আমার টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে আমাকে ফিফটিন ক্লাসেস দেওয়া হয়েছে। ফিফটিন ক্লাসেস মানে ফিফটিন ক্লাসেসই, আমি যদি কোনো ক্লাস অ্যাটেন্ড না করতে পারি, আমি আগে থেকে যদি জানাতে পারি, সেক্ষেত্রে আমার ক্লাসটা কিন্তু কাউন্ট হবে না, আমাকে অন্যদিন ক্লাস দেওয়া হবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলছি, আমার মনে হয় আমি যদি অন্য কারো কাছ থেকে শিখতাম, সে তার সময় অনুযায়ী শেখাতো, ঠিকমতো শেখাতে পারতো না। এখানে আমাকে প্রপারভাবে শেখানো হচ্ছে, প্রপার গাইডেন্স দেওয়া হচ্ছে এবং কোন পার্টসটাকে কি বলা হয় সেই সম্বন্ধে আমার একটা নলেজ দেওয়া হচ্ছে। তার জন্য আমি মনে করি আমি যেটা করেছি আমার ডিসিশনটা একদম রাইট। আর যারা নিজেরা এমনি থেকে পারো, আমার মনে হয় না তাদেরকে আলাদা করে কিছু বলার। আমি বেসিক্যালি বাইকের ট্রেনিংয়েই ভর্তি হয়েছি, টু হুইলার বলতে বাইক আর স্কুটিকেই বোঝানো হয়। হ্যাঁ, তো আমি সেহেতু আমার যেহেতু সাইক্লিং পার্সন, তাই জন্য আমার ওরা নন সাইক্লিং মানে যে নন সাইক্লিং পার্সন যারা থাকে তাদেরকেও কিন্তু ওরা ট্রেনিং দেয় এবং ওরা গ্যারেন্টি দেয় ফিফটিন ডেজের মধ্যে তারাও চালাতে পারবে। তো আমি মোটামুটি এই যে আমি সাইক্লিং পার্সন, তাই জন্য আমাকে পাঁচটা দেওয়া হবে স্কুটির ক্লাস আর দশটা দেওয়া হবে বাইকের ক্লাস। বাইকটা আমি বেসিক্যালি শিখবো, আর স্কুটিটা তো তার সাথে আগে শিখে নিতে পারবো। মোটামুটি স্কুটির বেসিক বেসিক জিনিসগুলো আমি অনেক কিছু জেনে গিয়েছি। তোমাদেরকে একটা কথা বলি, তাই কোনো কিছু না জেনে না মন্তব্য করতে এসো না। আমি কখন কি করছি তার পিছনে একটা বড় রিজন থাকে, আমি কখনোই কোনো কিছু না এমনি এমনি করে ফেলি না। তাই জন্য বলছি, যারা বলছো তারা একটু ভেবে বলো, একটু বুঝে বলো, আমি কিন্তু এমনি এমনি কিছু করছি না। তোমরা বলছো বন্ধু বান্ধবদের থেকে, যদি বন্ধু বান্ধবদের থেকে হয়ে যেত তাহলে তো আমি আর সত্যি সত্যি স্কুলে ভর্তি হতাম না, তাই না? আমি নিজে পড়াশোনা করতে পেরেছি বলে আমার ক্লাস এইটের পরে, আমার এইটের শেষে আমার বাবা মারা যায়, নাইন থেকে আমার কোনো টিউশন ছিল না। আমি একা পড়ে মাধ্যমিক দিয়েছি, এইচএসেরও বহু সাবজেক্ট আমি একা পড়েছি, অনেক টিচাররা আমায় হেল্প করেছে, তারা অনেকে আমাকে ফ্রিতে পড়াশোনা দিয়েছে, অনেক হেল্প করেছে। কিন্তু বাদ বাকি বেশিরভাগ জিনিস আমি একা একা পড়ে করেছি, সেগুলো একা পেরেছি তাই করেছি, এটা আমি একা পারবো না তাই করিনি, আমাকে একটা অ্যাডমিশন নিতে হয়েছে, কিছু করার নেই। তো যারা বলছো তাদেরকে একটু ভেবে বলা উচিত যে কি বলছি, কেন বলছি, সেটার পিছনে আসল নিশ্চয়ই কোনো কারণ আছে। যে যা সে তার লাইফের রিলেটেড বিষয়গুলো সেই একমাত্র বোঝে, বাকিরা শুধুমাত্র দূর থেকে কমেন্ট পাস করে চলে যায়। তো এটুকুই ছিল ভিডিও, কেমন লাগলো জানি। আর ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও let's adda with Soumen, বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করতে পারো যদি মনে হয়। আর tata bye bye, see you soon, দেখাবো অন্য একটি vlog।